এটা হলো আমাদের হোটেলের রিসেপশন, খুবই সুন্দর সাজানো গোছানো। সিলেটের মতো একটা অসাধারণ জায়গায় আসলাম, আর সিলেট শহরে একটা রাত কাটাবো না তা তো হয় না। সারাদিন সিলেটের দুইটি অত্যন্ত জনপ্রিয় স্থানের মধ্যে অন্যতম জাফলং এবং মায়াবী ঝর্ণা, এই দুইটা জায়গা ভালোভাবে ঘোরার পর রিফ্রেশমেন্ট নিয়ে আমরা চলে এলাম শহরে। আর শহরে যেহেতু থাকবো এবং সেটা শাহজালাল মাজারের কাছেই থাকবো, তো আমরা প্রথমে শাহজালাল মাজার দেখে যাইনি, আগে আমরা বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে এসেছি, তারপর আমরা এই শাহজালাল মাজারের সামনে চলে আসলাম যেখানে হোটেল নিচ্ছি। মাত্র 1000 টাকায় আমরা ডাবল বেডের একটা রুম পেয়েছি। Now let's see ওই রুমের কী অবস্থা। যাই হোক না কেন হোটেলের আউটলুকটা কিন্তু গর্জিয়াস এবং একটা লিফটও আছে। আর হ্যাঁ, চাইলে কিন্তু আপনারাও আমাদের মতো আগে জাফলং, সাদা পাথর বা মায়াবী ঝর্ণা, খাসিয়াপল্লী এগুলো সব ঘুরে এসে আমাদের মতো তারপর শহরে রাত কাটাতে পারেন এই শাহজালাল মাজারের কাছে। শান্তিপূর্ণভাবে একটা রাত কাটাবেন উইথ ফ্রেন্ডস অ্যান্ড ঘুরে ঘুরে শাহজালাল মাজারটাকে দেখতে পারবেন। আর মাজারের আশেপাশের পরিবেশটা জাস্ট একটা ডিফারেন্ট ভাইব দিচ্ছে। It's very good, I love it. I am all the time excited and my friends are super tired, তারা গিয়েই শুয়ে পড়বে। And now it's time to enter my room. Okay, আমার ফ্রেন্ডসরা ঢুইকে একদম অবস্থা খারাপ, ওরা শুয়ে পড়ছে। আমি একটু শাহজালাল মাজারটা একা একাই ঘুরে আসলাম, কারণ আমার রিফ্রেশমেন্টের দরকার ছিল আর একটু। তারপর হলো এই যে চলে আসলাম, এই হলো আমাদের রুমের একটা মিরর আছে, এখানে চার্জিং দেওয়া যাচ্ছে, এখানে একটা সোফা আছে। এই হলো my friends, তারা একদম ড্যাম শুয়ে ময়রা পড়ছে। আর এই হলো ওয়াশরুমের অবস্থা। এটা বিউটিফুল, এই যে ইয়া কিউট। অ্যান্ড কমোড আছে, high commode, and everything is quite nice. হ্যাঁ, ভালো লাগছে মোটামুটি। এখানে রিফ্রেশমেন্ট, সারা রাত সুন্দরভাবে ঘুমান যাবে I think. তো একটা ডাবল বেডের খাটে তিনজন ইজিলি শোয়া যায়, it's not a big deal.
From this hotel, if you go to outside, you will find so many hotels, restaurants, you can eat anything, whatever you want. So I'm so happy, it's very perfect place and everything just super clean, nicely decorated. And now I'm tired and I have to sleep. Hazrat Shahjalal Rahmatullah আলাইহির মাজার হলো সিলেট শহরের প্রপারের দিকে, আর হযরত শাহপরান এর মাজার হলো শাহজালালের মাজার থেকে 8 কিলোমিটার দূরে। সো দুইটা আপনারা দেখে যেতে পারেন। These are clean and nice and you will get the different vibe. এখানে একটা ডিফারেন্ট ভাইব পাইবেন। So you can come here, you can pray to God maybe, and this is it guys. আর এখানে আসলে হোটেলে ওঠার সময় অবশ্যই দরদাম করে ওঠা ভালো, বাট এখানে কোনো বার্গেনিং টাইপের আহামরি কোনো কিছু দরকার হয় না, because সবাই তাদের জায়গায় যত উপযুক্ত মানে যথাযোগ্য ব্যবহার করে। It's perfect. So no hassle, actually hassle free ভ্রমণ যেটাকে বলে। So guys, this is the ending of our hotel day in Sylhet. So we're gonna check out now. Let's go. Gonna say anything?
No. This is the front side view of our hotel. Super nice and clean completely. Thanks for watching and don't forget to subscribe my channel.